তুরকিস্তান ইসলামিক পার্টি উইঘুর ইসলামিক সশস্ত্র সংগঠনগুলোর একটি। ভাবা হতো এই সংগঠনের বাস্তবে কোনো অস্তিত্ব নেই, কিন্তু সিরিয়ায় যে সশস্ত্র গোষ্ঠী এইচটিএস এর বিদ্রোহে স্বৈরশাসক বাশার আল আসাদের পতন ডেকে এনেছে, তাদের সঙ্গেই নতুন করে উত্থান হয়েছে কুর্দিস্তান ইসলামিক পার্টির যোদ্ধাদের। প্রচারণার জন্য সম্প্রতি তারা কিছু ভিডিও প্রকাশ করেছে, যাতে দেখা যায় অতি সাবধানতার সঙ্গে সেনারা পা ফেলছেন, ভবিষ্যৎ কোনো সুনিপুণ পরিকল্পনাকে লক্ষ্য করে। আসাদের সেনাবাহিনীর সঙ্গে একেবারে সম্মুখ সারিতে যুদ্ধ করেছে তুরকিস্তান ইসলামিক পার্টি। বিভিন্ন শহরে ছুড়েছে ড্রোন। কৌশলগত বন্দর শহর লাতাকিয়ায় সিরীয় সেনা আর সশস্ত্র যোদ্ধাদের মধ্যে হয়েছে ভয়াবহ বন্দুকযুদ্ধ। এরপরই দেখা দেয় আসাদ বিরোধীদের জয়। টিআইপি প্রতিষ্ঠিত হয় ১৯৯৭ সালে। পদচিহ্ন রেখে যায় আফগানিস্তান আর পাকিস্তানে। চীন থেকে পালিয়ে গেল দশক থেকে তারা কার্যক্রম চালাচ্ছে সিরিয়া থেকে। তাদের কমান্ডার আবু মোহাম্মদ, পরিচিত জাহিদ নামেও। কয়েক বছর আগে সহিংসতা আর মানবাধিকার লঙ্ঘনের কারণে অমানবিক নির্যাতনে চীন ছেড়ে পালিয়ে আসেন অনেক টিআইপি যোদ্ধা। এরপর থেকে সিরিয়ায় বসতি স্থাপন করে প্রশিক্ষণ নিচ্ছেন তারা। সশস্ত্র যোদ্ধারা যুক্ত হয়েছেন এইচটিএস এর সঙ্গে, তৈরি করে ফেলেছেন শক্তিশালী সংগঠন। সিরিয়ার পর এবার পূর্ব তুর্কিস্তান ইসলামিক পার্টির পরবর্তী লক্ষ্য চীন। টিআইপির লক্ষ্য নিজেদের বাসস্থান পূর্ব তুর্কিস্তান চীনের দখলমুক্ত করা। টিআইপি যোদ্ধাদের বেশিরভাগই উইঘুর মুসলিম। চীনের কমিউনিস্ট পার্টির কাছে সবসময় নিপীড়িত এই সম্প্রদায়। ১০ লাখের বেশি মানুষকে বিভিন্ন ক্যাম্পে রাখা হয়েছে। হাজার হাজার মানুষ কারাবন্দী রোজা রাখা আর নামাজ পড়ার জন্য। টিআইপির প্রচারণায় ছিল চীনের বিরুদ্ধে ক্ষোভ। ১৯৯০ সালের এপ্রিলে চীনের জিনজিয়াং প্রদেশের ব্যারেন শহরে চীনের সরকারি বাহিনীর সঙ্গে উইঘুর যোদ্ধাদের তুমুল সংঘর্ষ হয়। অনেক উইঘুর যোদ্ধা সে সময় নিহত হন, যদিও নিহতের আসল সংখ্যা কখনোই প্রকাশ করা হয়নি। সরকারকে চ্যালেঞ্জ করলে কঠিন পরিণতি ভোগ করতে হবে, এমন জিরো টলারেন্স নীতি নিয়ে দেশ চালায় চীনের কমিউনিস্ট পার্টি। সিরিয়ায় সরকার বিরোধী সংঘাতে সামিল হওয়া চীনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শুরু মাত্র। উইঘুর যোদ্ধারা বলেন, সিরিয়া, হোমস আর হামায় আল্লাহর জন্য যুদ্ধ করছেন তারা। ভবিষ্যতে উরুমচি, আকসু আর কাশগার শহরে একইভাবে যুদ্ধের কথা জানান তারা। উইঘুরের মানুষের ভূমি থেকে চীনাদের বিতাড়িত করার অঙ্গীকার করেন টিআইপি যোদ্ধারা।
উইঘুরের তুরকিস্তান ইসলামিক পার্টি কি পারবে বিশ্বের বৃহত্তম সামরিক শক্তির দেশের সঙ্গে টেক্কা দিতে, যেখানে রয়েছে ২০ লাখ সক্রিয় সেনা সদস্য? এখন বিভিন্ন দেশে চীনের অবকাঠামো আর দূতাবাস টার্গেট করছে টিআইপি। যদিও সিরিয়ার নতুন সরকারের জন্য এখন কঠিন হবে চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক রাখা, কারণ একদিকে সিরিয়ার স্বৈর শাসকের বিরুদ্ধে যুদ্ধ করেছে এমন সশস্ত্র যোদ্ধাদের নিরাপত্তা দেয়া এইচটিএস এর দায়িত্ব, অন্যদিকে নিশ্চিত করতে হবে কোনো সশস্ত্র গোষ্ঠী যেন সিরিয়ার মধ্য দিয়ে অন্য দেশে হামলা করে না বসে। এখনও টিআইপির সামরিক সক্ষমতা নিয়ে সুস্পষ্ট ধারণা পাওয়া না গেলেও বলা হচ্ছে, আর অন্ধকারে থাকবে না তুরকিস্তান ইসলামিক পার্টি।